হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেছে, তোমরা ম্যানেজ করে নেবে প্লিজ। তো আজকে ছিল বসন্ত উৎসব, মানে দোল উৎসব। তো সকালবেলা উঠে বাসি কাজ সেরে নিয়ে আমি চান করে নিয়েছি। তো আমি বরাবরই প্রত্যেক দিনই সকালবেলা উঠে চান করে পুজোটা সেরে নিই। মোটামুটি আটটার দিকে আমার পুজো হয়ে যায়। তো সেইভাবে আজকেও আমি চান সেরে নিয়েছি, পুজো করা হয়ে গেছে। প্রথমে ঠাকুরের পায়ে আমরা আবির দিয়েছি দুজনেই। দেখো ও চান করে নিয়েছে, পুজো টুজো দেওয়া শেষ। তো বাইরে চলে আসলাম আমরা। প্রথমে আমার শাশুড়ি মাকে আবির দেওয়া হবে। তো প্রথমে ওরা মামা ভাগনা দুজনেই দিয়ে নিল আবির। মামা ভাগ্নাকে দিচ্ছে, ভাগ্নে মামাকে দিচ্ছে, তারপর শাশুড়ি মাকে দিচ্ছে। এই যে দেখো কপালে দিচ্ছে, গালেও দিয়েছে। তো সব শেষে প্রণাম করা হচ্ছে। আবির দেওয়ার পর আমরা প্রণাম করি। আর ওইদিকে আমার মেয়ে আমার কোলে ছিল, ওর পিসিমণি ওর গালের থেকে আবির দিচ্ছে দেখো। তো ওর পুজো দেওয়া, তো এরপর আমি দিলাম। দেওয়ার পর আমি শাশুড়ি মাকে প্রণাম করলাম। এই যে দেখো প্রণাম করা হয়ে গেছে। তো এখন দেবাংশীর বাবাকে প্রণাম করে নিলাম। এই যে তো দোল উৎসবের দিন ঠাকুরের পায়ে আবির দেওয়ার পর গুরুজনদেরকেও ভক্তি করতে হয়। তো শাশুড়ি মা এখন দেবাংশীর বাবাকে দিচ্ছে আবির। এই যে দেখো তোমরা। তো ফাইনালি বড়দেরকে আবির দেওয়া শেষ। এবার আমার মেয়েকে দিচ্ছে। দেখো মেয়েটার মুখটা কি করেছে। এই যে আবির খেলা, আমরা সবাই আবির খেলছি। তো আশা করি তোমরাও রং খেলেছো। তো দেখো আমরা বাড়িতেই সবাইকে আবির দিলাম, কোথাও যাইনি এবার, বাচ্চা ছোট ছিল সেই জন্য। তো মেয়ে তো পুরো একদম মুখটার অবস্থা দেখো, ওর পিসিমণির কোলে ছিল, ওর পিপিও যেরকম ও সেরকম মুখের অবস্থা। তো এই যে কোলে ছিল, এখন নাচাচ্ছে দুজন। আমার মেয়ে সব সময় এগুলোই ভালোবাসে। এই যে দেখো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। পরবর্তী।